এমন রুহকে কষ্ট দিও না যে রুহ তার কষ্ট প্রকাশ করতে না পারে। একটা ছোট বিড়াল যা কথা বলতে পারে না, শুধু চোখের ভাষায় অনুভূতি প্রকাশ করে। ক্ষুধা লাগলে সেই ধীরে ধীরে মানুষের কাছে গিয়ে মাথা ঘষে, একটু আদর চায়, একটু খাবার চায়। কিন্তু যখন কেউ লাথি মেরে তাকে দূরে সরিয়ে দেয়, গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, সে কিছুই বলতে পারে না। একটি আহত বিড়াল যার শরীর ক্ষত বিক্ষত হয়ে রক্ত ঝরছে, কিন্তু তার ব্যথা প্রকাশের ভাষা নেই। সে কোনোভাবে এক কোণে লুকিয়ে পড়ে, তীব্র যন্ত্রণায় কাঁপে, অথচ কাউকে বলতে পারে না, আমার কষ্ট হচ্ছে, আমাকে সাহায্য করো। কিছুক্ষণ পর ব্যথা সহ্য করতে না পেরে চোখ বন্ধ করে দেয়, নিঃশব্দে মৃত্যুর অপেক্ষা করে। একটি ছোট বিড়াল ছানা যে তার মাকে খুঁজে বেড়ায়, যার ক্ষুধায় পেট চুই চুই করছে, সে কাতর সুরে মিউ মিউ করে ডাকতে থাকে, কিন্তু কেউ শোনে না, কেউ বোঝে না। শেষে ক্লান্ত হয়ে এক কোণে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। চোখের কোণে জমে থাকা এক ফোঁটা অশ্রু ধীরে ধীরে শুকিয়ে যায়। কত প্রাণী যে এরকম নীরব যন্ত্রণায় দিন কাটায়, আমরা কজনই বা তা দেখি, আমরা কজনই বা তাদের ব্যথা অনুভব করি। যদি কোনো প্রাণী কষ্ট পায় অথচ তা প্রকাশ করতে না পারে, তাহলে সে কষ্টের ভার সবচেয়ে বেশি ভয়ঙ্কর এবং সবচেয়ে অমানবিক হয়ে থাকে। তাই দয়া করে ভালোবাসুন, যত্ন নিন, এমন কষ্ট দিয়েন না যা কোনো প্রাণী প্রকাশ করতে না পারে, বোঝাতেও না পারে, শুধু নিঃশব্দ সহ্য করে যেতে হয় তাদের।